নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি ছোট আলুর একটা রেসিপি। তো চলুন বন্ধুরা, আমি শুরু করি আর আপনারা দেখতে থাকুন কিভাবে আমি বানাচ্ছি। তো এর জন্য আমি কয়েকগুলো ছোট ছোট আলু নিয়ে নিয়েছি আর আগে থেকে আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুটাকে আমি সেদ্ধ করে নেব, সত্তর পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। তো নুন নুন আর জল দিয়ে আমি সেদ্ধ হতে দিলাম। আলুগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো এর জন্য আমি বেসন নিয়েছি আর চালের গুঁড়ো। বেসনটা একটু বেশি আর চালের গুঁড়ো একটুখানি কম। এবার দেব পরিমাণ মতো নুন আর দেব ঘরে থাকা যে সমস্ত শুকনো মশলা থাকে, হলুদ, জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে গুলে নেব। আর ব্যাটারটা যাতে অনেক পাতলা না হয়ে যায়, আলুগুলো দিলে পরে আলুর গায়ে লেগে থাকে। দেখুন ব্যাটারটা আমি খুব একটা পাতলা করিনি, ঘনই রয়েছে। আলুগুলোকে আমি সত্তর পার্সেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ আলুগুলো আমি বেসনের ব্যাটারে চুবিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলুর খোসাগুলো কিন্তু আমি ছাড়াইনি, আলুর খোসা থাকবে। তেল গরম হয়ে গেছে, এবার একটা চামচের সাহায্যে একটা একটা ছেড়ে দেব। আপনারা হাতেও দিতে পারেন, চামচেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন, আমি একবার চামচে দিয়েছি, একবার হাতে করে দিচ্ছি। এই আলুগুলোকে এখন ভালো করে ভাজবো না, এগুলোকে আরও একবার ভাজতে হবে পরে, আপনারা দেখতে থাকুন। এবার দুই হাতের সাহায্যে আলুগুলোকে একটু চ্যাপটা করে নিতে হবে, যাতে আলুগুলো একটু ভেঙে যায়। দেখুন ঠিক এরকম হবে। হাত দিয়ে বা একটা ছোট বাটির সাহায্যেও করতে পারে। তো আমার হাত দিয়েই ভালো লেগেছে, আমি হাত দিয়েই সব কটা করেছি। একটু গরম রয়েছে তাই একটুখানি অসুবিধা হচ্ছে, আপনারা ঠান্ডা করে নেবেন। দেখুন সব কটা আমি এরকম করে নিয়েছি, দিয়ে আবারও এগুলোকে তেলে ভেজে নেব।
এক পাশটা হয়ে গেছে, আবারও আমি আলটি পাল্টি করে দিলাম যাতে দুই পাশটা ভালোভাবে ভাজা হয়ে যায়। সব কটা আলু আমি এভাবেই ভেজে নেব। সব আলুগুলো আমার ভাজা প্রায় শেষের দিকে। বিকেলবেলা একটু এরকম ছোট আলুর একটা রেসিপি বানিয়ে খেতেই পারেন। এবার একটা প্লেটে সাজিয়ে নিই, সাথে সস আর এই ভাজা আলু খেতে বেশ ভালো লাগে।